যারা ক্রিকেটকে ভালোবাসে, যারা ক্রিকেট প্রতিনিধিত্ব করে, যারা বিশ্বের কাছে বাংলাদেশকে উপস্থাপন করে ক্রিকেটের মাধ্যমে, খেলার মাধ্যমে, তাদেরকে অবশ্যই রাজনৈতিক মুক্ত হতে হবে। রাজনৈতিক মুক্ত না হলে এই দেশের হয়ে যদি খেলে, সে যদি একজন রাজনৈতিক প্রতিনিধি হয়, তাহলে তার মধ্যে একটা রাজনৈতিক ভাব, একটা গম্ভীরতা চলে আসে। এই গম্ভীরতা, এই রাজনৈতিক মনোভাবটা অন্য 10 জন খেলোয়াড় যারা থাকবে তাদের উপর পড়বে এবং কি খেলার মধ্যে একটা বড় ধরনের একটা হ্যাম্পার সৃষ্টি হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশে ক্রিকেটকে উন্নতি করার জন্য কি করা যেতে পারে? বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বর্তমান বাংলাদেশের, অর্থাৎ এই প্রজন্মের তরুণদের আইডল বলা যেতে পারে, যাদের নেতৃত্বে বর্তমান বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হলো, আসিফ মাহমুদ যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। আমি বলবো বাংলাদেশের বিশেষ করে ক্রিকেট অঙ্গনের কথা, ক্রিকেট খেলা নিয়ে বাংলাদেশের যে একটা উত্তেজনা বিরাজ করে সাধারণ মানুষের মধ্যে, সেই ক্রিকেট খেলাকে রাজনীতি মুক্ত এবং কি ক্রিকেট খেলা যাতে দিন দিন উন্নতি হতে পারে বাংলাদেশের জন্য, যেহেতু ক্রিকেট আন্তর্জাতিক খেলা, ইন্টারন্যাশনালভাবে দেশকে প্রতিনিধি করে এই বাংলাদেশের 11 জন মানুষ, সেই 11 জন মানুষকে নিয়ে যাতে কোনো সমালোচনা না হয় এবং কি আলোচনা না হয়। এরা যেহেতু 16-17 কোটি মানুষের প্রতিনিধিত্ব করে, অর্থাৎ বাংলাদেশের প্রতিনিধিত্ব করে আন্তর্জাতিকভাবে, অবশ্যই এদেরকে ঝামেলামুক্ত এবং কি মানে কোনো দলীয় মুক্ত হতে হবে। অবশ্যই বাংলাদেশের প্রতি এদের গভীর প্রেম ভালোবাসা থাকতে হবে। যখন একজন মানুষ যখন একটা দলের পক্ষে কাজ করে, অর্থাৎ একটা রাজনৈতিক দলের পক্ষে কাজ করে, তখন যদি সেই ব্যক্তিটি ক্রিকেট খেলায় অংশগ্রহণ করে, তাহলে কিন্তু সেটা দেশের প্রতিনিধিত্ব হয় না, সেটা একটা দলের প্রতিনিধিত্ব এবং কি তার মধ্যে একটা মানে একটা অন্যরকম একটা ভাব চলে আসে যে না, সে একটা দেশের একটা কিছু অথবা রাজনৈতিক প্রতিনিধি অথবা জনগণের প্রতিনিধি। কিন্তু এটা কোনোভাবেই কাম্য নয়। একজন ক্রিকেট খেলোয়াড় যখন জনপ্রতিনিধি হতে চায় অথবা হতে চাবে, রাজনৈতিক প্রতিনিধি হতে চাবে, তখন আমি মনে করি অবশ্যই তাকে ক্রিকেট খেলা থেকে পদত্যাগ করে তাকে ওই জনপ্রতিনিধি অথবা রাজনৈতিক অঙ্গনে আসা উচিত। কারণ তা না হলে ক্রিকেট খেলার উপর একটা বড় একটা প্রভাব পড়ে। বর্তমান বাংলাদেশের কথাই যদি আমি বলি, সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, এরা দুজনেই বাংলাদেশের যুবকদের আইডল ছিল। এই দুজন মানুষ প্রথমে মাশরাফি ক্রিকেট থেকে সরে আসলো। মাশরাফির সরে আসছে, সেটা হচ্ছে মাশরাফির বয়স হয়েছিল বলে সে ক্রিকেট থেকে তাকে বাধ্য করা হয়েছিল মানে সরে যাওয়ার জন্য, এক পর্যায়ে সে সরে যেয়ে রাজনীতিতে আসছে, এটা ওয়েল। কিন্তু তারপরেও যদি মাশরাফি আজকে এই রাজনীতিতে না আসতো তাহলে মাশরাফির গ্রহণযোগ্যতা কোটি মানুষের কাছে, 16 কোটি মানুষের কাছে একটা সম্মানজনক জায়গা থাকতো। এই কারণেই বলবো ক্রিকেটকে যারা ক্রিকেটকে ভালোবাসে, যারা ক্রিকেট প্রতিনিধিত্ব করে, যারা বিশ্বের কাছে বাংলাদেশকে উপস্থাপন করে ক্রিকেটের মাধ্যমে, খেলার মাধ্যমে, তাদেরকে অবশ্যই রাজনৈতিক মুক্ত হতে হবে। রাজনৈতিক মুক্ত না হলে এই দেশের হয়ে যদি খেলে, সে যদি একজন রাজনৈতিক প্রতিনিধি হয় তাহলে তার মধ্যে একটা রাজনৈতিক ভাব, একটা গম্ভীরতা চলে আসে। এই গম্ভীরতা, এই রাজনৈতিক মনোভাবটা অন্য 10 জন খেলোয়াড় যারা থাকবে তাদের উপর পড়বে এবং কি খেলার মধ্যে একটা বড় ধরনের একটা হ্যাম্পার সৃষ্টি হবে। এই জন্যই বলবো যেই রাজনৈতিক প্রতিনিধি হতে চাইবে তাকে অবশ্যই খেলা থেকে সরে এসে তাকে রাজনৈতিক প্রতিনিধি হতে হবে অথবা জনগণের প্রতিনিধি হতে হবে। তা না হলে এই প্রতিনিধিত্বটা জনগণের উপরে এবং ক্রিকেট খেলার উপরে প্রভাব পড়বে। এই জন্যই বাংলাদেশের ক্রিকেট খেলাকে উন্নতির দিকে নিয়ে নিতে চাইলে তাকে অবশ্যই ক্রিকেট অঙ্গনটাকে অবশ্যই যে তরুণ অন্তর্বর্তীকালীন সরকারের তরুণ প্রতিনিধি পেয়েছে ক্রিকেট অঙ্গন আসিফ মাহমুদ, অবশ্যই সে এই ক্রিকেটকে নিয়ে অবশ্যই ধ্যান জ্ঞান চিন্তাধারা করবে। অবশ্যই এই ক্রিকেটটাকে, বিশেষ করে ক্রিকেট ফুটবলটাকে রাজনীতিক মুক্ত করার, রাজনৈতিক মুক্ত একটা সংগঠন করার জন্য চিন্তা করতে হবে। আদারওয়াইজ অন্যথায় আমার মনে হয় না এই ক্রিকেট খেলা বাংলাদেশের জন্য, বিশেষ করে ক্রিকেট খেলা বিশ্বের দরবারে ভালো কিছু করতে পারবে। কারণ হচ্ছে বিগত যে ওয়ার্ল্ড কাপ খেলাগুলো, সেগুলোতে কিন্তু বাংলাদেশ ভালো কোনো পারফরমেন্স করতে পারবে না। আমার মনে হয় এটা বিশেষ করে যে গত যে ওয়ার্ল্ড কাপটা হইলো, এই ওয়ার্ল্ড কাপে বিশেষ করে টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ কোনোভাবেই ভালো করতে পারে নাই। সাকিব তো ভালো করতে পারেই নাই, এটা আমার মনে হয় যে সাকিবের উপর একটা মানে রাজনৈতিক প্রভাব তার মাথার উপরে ছিল বলেই আমার মনে হয় সাকিব এই ওয়ার্ল্ড কাপে ভালো করতে পারে নাই। এই জন্যই বলবো যে রাজনীতি যে করবে সে অবশ্যই 16 কোটি মানুষের, 17 কোটি মানুষের প্রতিনিধিত্ব করতে পারবে না, দেশের প্রতিনিধিত্ব করতে পারবে। সে যদি রাজনৈতিক প্রতিনিধিত্ব করতে চায়, রাজনৈতিক প্রতিনিধি হতে চায়, তাকে অবশ্যই ক্রিকেট থেকে সরে এসে তাকে রাজনৈতিক প্রতিনিধি হতে হবে। আদারওয়াইজ অন্যথায় এই ক্রিকেট বিশেষ করে ক্রিকেট বাংলাদেশের জন্য উন্নতি বয়ে নিয়ে আসতে পারবে না। এজন্যই বাংলাদেশের ক্রিকেট অঙ্গনকে রাজনৈতিক মুক্ত এবং কি ঝামেলা মুক্ত একটা দল হিসাবে বিশ্বের দরবারে মানে পরিচয় করতে চাইলে অবশ্যই এটাকে একটা ফ্রি ফায়ার, একটা ফ্রি, একটা মুক্ত সংগঠন ক্রিকেট অঙ্গন তৈরি করতে হবে। আর সেজন্য এই যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যে তরুণ প্রজন্ম আসিফ মাহমুদকে অবশ্যই একটা যুগোপযোগী একটা পদক্ষেপ নিতে হবে, নয়তো অন্যথায় এই ক্রিকেট খেলা উন্নতি হবে না বললে আমার মনে হয়।
এটা বাংলাদেশের ক্রিকেট অঙ্গন দিন দিন উন্নতি হোক এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আপনারা আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটু ভালোবাসাই আমার পথ চলার অনুপ্রেরণা যোগাবে।